প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটি বহুতলা ভবনের ছাদের রড বাইন্ডিংয়ের কাজ নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ইউটিউবের মধ্যে যারা আছেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজের মধ্যে আছেন ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা ছাদের রড চালানোর ভিডিওটা করেছি, কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরার চেষ্টা করব যা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত যারা আছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং মালিকদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমে বলে দিচ্ছি, দেখুন যে কনসোল বিমটা দেওয়া হয়েছে এটা কিন্তু ছাদের গ্যাপ বড় হলে কনসোল বিমে দেওয়া হয়। আর এখানে একটু দেখুন গাটার বিম, গাটার বিমের লটগুলো কীভাবে চালানো হয়েছে দেখুন। ডাইরেক্ট বিমে দুইটা পঁচিশ মিলি লট দেওয়া হয়েছে এবং ওখানে চোদ্দোটা করে লট রয়েছে। এটা চব্বিশ ফুট বাই চব্বিশ ফুট রুম, এই জন্য মাঝখানে বিশ মিলি এবং নিচে ছয়টা, উপরে ছয়টা, বারোটা বিশ মিলি এবং দুইটা ষোলো মিলি লট দিয়ে বিমগুলো সাজানো হয়েছে। এই ছাদের যে লটগুলো চালানো হয়, ছাদের লট চালাতে হলে দুইটা নেটের বেশি হতে হবে না। অনেক সময় আমরা দেখি লট চালাতে ভুল করে তিনটা চারটা নেট হয়ে যায়, এই ভুলটা করা যাবে না। এখন আমি একদম উপরে সরে আসলাম যাতে ভিডিওটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারি। দেখুন টপ লটগুলো সব পুকুর বাস থেকে ছয় ইঞ্চি ভিতরে, ঠিক এইভাবে টপ লটগুলো দিতে হবে। টপ লট আপনি যখন লট কাটবেন ক্র্যাঙ্ক বাস থেকে ছয় থেকে আট ইঞ্চি বেশি করে কাটবেন, এক ফুট হলেও সমস্যা নাই। এটা কিন্তু অনেকে করে না, ক্র্যাঙ্ক বরাবর করে থাকে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তাই ঠিক এইভাবে আমার ভিডিওটা আপনি দেখেন, প্রয়োজন মনে করলে টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, হয়তো আপনার কাজে আসতে পারে। আর এখানে যেটি দেখা যাচ্ছে এটা হলো বয়াট, এটা সিঁড়ি। মূলত এই টাওয়ারে দুইটা সিঁড়ি রয়েছে, দুইটা লিফট। দুটো সিঁড়ির মধ্যে একটা সিঁড়ি হচ্ছে এমার্জেন্সি সিঁড়ি আর একটা লিফটের সাথে, যেটা প্রতিটা বিল্ডিংয়ের মধ্যে দিতে হয়।
এমার্জেন্সি সিঁড়ি এই জন্য বর্তমানে অগ্নিকাণ্ডের জন্য, কোনো দুর্ঘটনার জন্য এই এমার্জেন্সি সিঁড়িটা দিতে হয়, কারণ এটা ছাড়া কোনো অনুমোদন হয় না অনুমোদন হয় না, তাই এটা অবশ্যই অবশ্যই দিতে হয়। যে লটগুলো চালানো হয়েছে দুইটা নেট, কিন্তু এই রুমের মাঝখানে সিঙ্গেল নেট। আমরা যা ভিডিওর মধ্যে দেখতেছেন, যারা বিল্ডিং কামের সাথে জড়িত না, এটা দেখেন সিঙ্গেল নেট মাঝখানে, কারণ এটা অবশ্যই অবশ্যই সিঙ্গেল নেট করতে হবে। এই ডবল নেটে সিঙ্গেল নেটের লোডগুলো টানতে পারে মতো সেভাবে সিঙ্গেল নেটগুলো করা হয়। এবং ঢালাই করার আগে খুব গুরুত্ব সহকারে কারেন্টের কাজগুলো করে নিতে হবে। এটাও বায়াট মূলত খুব সুন্দরভাবে সিঁড়ির লটগুলো চালানো হয়েছে এবং দ্বিতীয় বাজের সিঁড়ির লটগুলো দেওয়া হবে। মোটামুটি কাজ ক্লিয়ারের দিকে, ইনশাল্লাহ আগামীকাল ছাদ ঢালাই। আর খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে, ঢালাই করার আগে প্রতিটা কলমে তিনটা করে রিং বেঁধে দিতে হবে। রিংগুলো বানলে আপনার কলমের লটগুলো সিধে থাকবে এবং সাইজগুলো ঠিক থাকবে, কারণ আমরা যখন বিমের লটগুলো ঢুকাই লটগুলো আঁকা বাঁকা হয়ে যায়। এজন্য কল এই বিম বাঁধার পর ছাদটার আগে যদি আপনি রিংগুলো বেঁধে দেন তাহলে আপনার লটগুলো আবার সিধে হয়ে যাবে, কারণ বিমের লট ছড়াইলে একটু একটু লড়বে, টাইট হবে। তাই এটা অবশ্যই অবশ্যই বেঁধে দিবেন। আর বিশেষ করে কলমের বিমের মাঝখানে যে কলম আছে, কলমের মাঝখানে দুইটা করে রিং বেঁধে দিতে হবে। এখানে দেওয়া হয়েছে, আমি অনেক ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনারা দেখেছেন। যারা দেখেন নাই তারা আমাদের ইউটিউবের ভিডিওগুলো বা ফেসবুকের ভিডিওগুলো দেখে নেবেন, আপনাদের সুবিধার্থে বলে দিলাম। সিঁড়ির নেট অবশ্যই অবশ্যই কেসি বাস দিয়ে করতে হবে। কেসি বাস দিয়ে না না করলে আমরা হয়তো অনেক বিল্ডিংয়ে দেখেছেন ওখানে পাটল ধরে, কেসি বাস দিয়ে করলে কোনোদিনও পাটল ধরবে না। কেসি বাসের অর্থ হলো বটমের লট টপ হবে, টপের লট বটম হবে। এটা আমি ভিডিওর মধ্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন। এখানে দেখুন যে কথাটি বলে রাখলাম, এই টপ লট এটা হলো খুব গুরুত্বপূর্ণ। টপ লট যদি আপনি ঠিক মতো না দেন তাহলে আপনার ছাদের লোড টানবে না। এই টপ লটে ছাদের লোডগুলো টেনে বিমকে দেবে, বিম কলমকে দেবে। তাই ছাদের টপ টপ লটগুলো, এক্সট্রা টপগুলো লটগুলো অবশ্যই অবশ্যই ঠিকমতো দিতে হবে।
গ্যাপ বড়, এই জন্য ডবল টপ দিতে হয়েছে এবং ডবল টেন বারো মিলি টেন মিলি এভাবে ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক আপনি আপনি কাজগুলো করে নেবেন। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এটা হলো এমার্জেন্সি সিঁড়ি, এটা ছোট, খোদা না করুক যে কোনো দুর্ঘটনার জন্য এই সিঁড়িটা দেওয়া হয়েছে। আর যে মাঝখানে কনসোল বিম, গ্যাপ বড় হলে অবশ্যই অবশ্যই কনসোল বিম দিতে হবে এবং গাটার বিম ব্যবহার করতে হবে। মূলত সব মিলিয়ে কাজগুলো গোছানো হতে হবে। ডালাইয়ের আগে অবশ্যই অবশ্যই ব্লকগুলো চেক করে নিতে হবে। ডালাই করার আগে ভালো করে পানি মেরে পরিষ্কার করে নিতে হবে। ধন্যবাদ, অনেকক্ষণ কথা খুব বললাম। ভিডিওটি ভালো লাগলে যদি প্রয়োজন মনে করেন আপনার টাইমলাইন লিখে দেবেন, হয়তো কোনো একদিন আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।